পুঁইশাক পাতাতে দাগ, পুঁইশাকের গোড়া পচা, কাণ্ড পচা, রোগমুক্ত পুঁইশাক এবং পুঁইশাক চাষের সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওর মাধ্যমে তা দেখাবো। পুঁইশাক গ্রীষ্ম ও বর্ষাকালে ভালো জন্মায়। রোদ এবং আর্দ্র আবহাওয়া পুঁইশাক গাছ পছন্দ করে। কম তাপমাত্রায় গাছের বৃদ্ধি কম হয়, তাই শীতকালে এই চাষ ভালো হয় না। বাজারে মোটা পুঁইশাকের চাহিদা বেশি, তাই বীজ কেনার সময় মোটা জাতের বীজ কিনবেন। বেশি মোটা পুঁইশাক অনেকে পছন্দ করে না, তাই আমরা প্রত্যেক বছর মাঝারি ধরনের পুঁইশাক চাষ করে থাকি। আমি 5টি পয়েন্টের মাধ্যমে পুঁইশাক চাষের সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরব। পয়েন্টগুলি হলো মাটি তৈরি, বীজ রোপণ, সার প্রয়োগ, কীটপতঙ্গ দমন, রোগ নিয়ন্ত্রণ। মাটি তৈরি। মাটি 2-3টে চাষ দিয়ে ভালোভাবে ধুলো করে নেবেন এবং মাটি শোধন করবেন। এতে পুঁইশাকের গোড়া পচা, কাণ্ড পচা রোগ আসে না। মাটি একটা চাষ দেওয়ার পর মাটিতে গোবর সার, খোল, টিএসপি কিংবা আপনাদের সুবিধা মতো যে কোনো জৈব সার মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। এতে পুঁইশাকের গ্রোথ বাড়ে। পুঁইশাক গাছের গোড়াতে জল জমলেই পুঁইশাক গাছ পচে যায়, তাই জমির চারিদিকে ভালোভাবে ড্রেন বানিয়ে নেবেন। যদি ভাড়াতে চাষ করেন তবে যেখানে পুঁইশাক বসাবেন ওই জায়গা উঁচু করে নেবেন, এতে পুঁইশাক গাছের গোড়াতে জল জমে না। বীজ রোপণ। পুঁইশাক বীজ বসানোর নিয়ম: সারির দূরত্ব 1 মিটার, প্রতিটা সারিতে 50 সেন্টিমিটার দূরে দূরে চারা রোপণ করতে হয়। আমাদের পুঁইশাক ছোট থেকে বিক্রির জন্য বীজ অনেক ঘন করে বসানো হয়েছে। বেশি ঘন পুঁইশাক হলে পুঁইশাক পচতে শুরু করে। এই পচা রোগটি কোনো ফাঙ্গিসাইড দিয়ে আটকানো যায় না, তাই ঘন বীজ বসালে পুঁইশাক তুলে পাতলা করে দেবেন। পুঁইশাকে জল দেওয়ার সময় খেয়াল করবেন ডগা কিংবা উপরের পাতাতে কোনোভাবে জল না লাগে, এতে পুঁইশাক পচতে শুরু করে। তাই পুঁইশাক গাছের গোড়াতে জল দিতে হয়। বীজ অঙ্কুরোদ্গমের জন্য 4টি উপাদান অত্যন্ত প্রয়োজন: জল, অক্সিজেন, তাপমাত্রা, আলো। যে কোনো বীজ বসানোর সময় 2 থেকে 2.5 সেমি গভীরতায় পুঁতবেন। এতে জল, আলো, তাপমাত্রা, অক্সিজেন সব কিছুই পর্যাপ্ত পরিমাণে পায় এবং বীজ তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম হয়ে চারাতে রূপান্তরিত হয়। যদি আপনারা চারা কিংবা পুঁইশাক তুলে রোপণ করতে চান তবে মাটি ধুলো করে তারপর চারা বসাবেন এবং জল দিয়ে চারার গোড়া ভিজিয়ে দেবেন। তবে বৃষ্টির সময় রোপণ করবেন, এতে শিকড় খুব তাড়াতাড়ি আসে এবং গাছ সতেজ হয়ে যায়। সার প্রয়োগ। চারার বয়স 12 দিন হলে ইউরিয়া সার প্রয়োগ করবেন।
30 থেকে 40 দিন পর চাপান সার দেবেন। 1 শতক জমি পিছু গোবর সার 60 কেজি, সরিষার খোল 500 গ্রাম, ইউরিয়া 800 গ্রাম, TSP 400 গ্রাম, ওমোপি 400 গ্রাম, DAP 500 গ্রাম। যদি আপনারা জৈব সার ব্যবহার করেন, জৈব সারের সঙ্গে সরিষার খোল অ্যাড করবেন। প্রথম ফলন তোলার পর যদি দেখেন গাছের পাতা ঝরে গেছে, গাছের গ্রোথ কমে গেছে, তখন এই সেম সারগুলি আবার প্রয়োগ করবেন। এতে নতুন পাতা ডাল ছাড়তে শুরু করে এবং গাছ সবুজ সতেজ থাকে। রাসায়নিক সার ডাইরেক্ট গাছের গোড়াতে প্রয়োগ করবেন না, এতে গাছ মারা যেতে পারে। তাই গাছের গোড়া থেকে একটু দূরে সার প্রয়োগ করবেন। কীট পতঙ্গ দমন। পুঁইশাক গাছে কীট পতঙ্গের আক্রমণ খুব কম হয়। যদি কীট পতঙ্গের আক্রমণ হয় তবে ক্লোরোফিরিফস 50% প্লাস সাইপারমেথ্রিন 5% EC যে কোনো পেস্টিসাইড কিংবা আপনারা যে পেস্টিসাইড আপনাদের গাছে ব্যবহার করেন ওই পেস্টিসাইড ব্যবহার করবেন। যদি এতে কাজ না হয় তবে করাজিন ব্যবহার করবেন, এতে সম্পূর্ণভাবে কীটপতঙ্গ দমন করতে পারবেন। রোগ নিয়ন্ত্রণ। পুঁইশাক গাছে দুটি রোগ দেখা যায়, পুঁইশাক পাতাতে দাগ আর পুঁইশাক পচা রোগ, যেমন গড়া পচা, কাণ্ড পচা। তবে মাটি শোধন করলে এই রোগগুলি দেখা যায় না। যদি মাটি শোধন না করেন তবে চারা দুপাতা হলে কার্বনডাজিম গ্রুপের ব্যাভিস্টিন পাউডার ব্যবহার করবেন এবং চারার বয়স 1 মাস হলে স্প্রিন, ব্যাভিস্টিন, সাপ পাউডার যে কোনো একটি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। এতে পাতায় দাগ রোগটি সম্পূর্ণভাবে দমন করা যায় এবং গড়া পচা, কাণ্ড পচা রোগ চলে যায়। এই পচা রোগটি যদি দমন করা না যায় তবে ব্লু কপার কিংবা অ্যাজোক্স্ট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল ব্যবহার করবেন, এতে সম্পূর্ণভাবে এই রোগটি দমন হয়ে যায়।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি এই কৃষক ভাইয়ের ভিডিও আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।